আম্মা, আম্মা, বুড়া গেল কই? সারাদিন খাও না আর ঘুমান, এটা ছাড়া আর কোনো কাম নেই। ও ওইখানে।
শখ করে পোলা বিয়া করাইলাম, ঘরের বউ আনলাম, যে বউ কাম কাজ করবো, আমি একটু আরাম আয়েশ করবো। আর আমার ঘরের কাম আমারই করন লাগে। সারা বছর আমি ঘর দুয়ার মুছছি, এখন আমি আমারই ঘর মুছন লাগে। আমার এমনই কপাল লইছে দুনিয়াতে।
কি হইছে? বিড় বিড় করে কি কইতাছেন?
কিছু হয় নাই, আমার কপালের কথা কইছি, কপালে যে দুর্ভাগ্য লিগা।
মানে?
হইছে, তুমি বুঝবা না এডি, তোমার বুঝা লাভ নাই, আর তোমার বুঝার বয়স হয় নাই।
কি ঝাড়ু দিছেন ঘর? হ্যাঁ, কি পুছতাছেন? এখন তো বালি কিসকিসি করতেছে। ভালো মতন কাজ করতে পারেন না?
না তো ভালো করে পারি না।
পারেন না কি লিগা? বাপ মায় কাজ শিখাই দেয় নাই?
আমার বাপ মা তো আমার শিখা না, তো তোমার বাপ মা যদি তোমার শিখাতে ভালো করে, তুমি একটু কইরা দাও কাম।
কি লিগা আমি কাজ করবো? আমি কাজ করলে তো আমি করতে পারি, তাহলে কি আর আপনার কইতাম? অসভ্য মহিলা একটা, সবসময় বক বক করতেই থাকে। যান পানি নিয়ে আসেন, পানি খামু।
শেষ করে তারপর তোমার পানি দিতে আসছি।
হাতের কাজ পরে করবেন, আমি যেটা বলছি ওটা করবেন। আমি যখন যা বলবো আগে আমার কাজ শেষ করে তারপর আপনার কাজ করবেন, বুঝতে পারছেন? আর যদি না পারেন না, ডাইরেক্ট বাসা থেকে বের করে দেবো।
বৌমা তুমি পাইছো নাকি? কথা কথা আমার ঘরতে বাইর করে দিবা, আমার বাড়ি আমার ঘর আমারই বাইর করে দিবা। আমার জামাই বিদেশ থাকে, আমার পোলা বিদেশ থাকে, কষ্ট করে টাকা পাঠায়, সেই টাকা তুমি মশে মশে করে ভাঙ্গো, আমার একটা টাকাও দাও না। আমার ঘরের সমস্ত কাম আমার দিয়া করাইতাছো।
আপনার কি করলে নাচবো? হ্যাঁ, না ফিডার খাওয়াইবো?
আমারে তো কুলে নাচানোর কথা তোমার, আমার কারণে রাজরানী এমন সোনার সংসার তুমি পাইছো, আমি তোমার আনছি দিয়ে তো তুমি এই ঘরে রাজরানী হইতে পারছো, আর তুমি আমার মাথায় নাচবে না তো তুমি আমার মাটি থালায় নাচাইতাছো।
হ্যাঁ, যে দেশে আপনার মতো মহিলা নাই ওই দেশের মাইসে খাইতাছে না, না খায় মরে যেতেছে।
যেমনি মুখ লাড়া লাড়া কথা কইতেছে মনে হয় তুমি শাশুড়ি আমি ঘরের বউ।
কথা কম বললে পানি নিয়ে আসেন।
হাতের কাম শেষ করে লই।
আগে যেতে পারেন না, আগে যান।
কথা তো হাত লাড়ো কে লিগা?
বেশি করলে না আমার বালিশ চাপা দিয়ে দিন।
কাম একটা করতে বলে দুনিয়ার কাম করায়।
এদিকে।
কিসে?
এদিক বো।
কিসে কও?
আমার পা টিপ।
আমি তোমার পা টিপমু?
পা টিপলে কি হইছে? শরীর ক্ষয় যাবো, হাতির মতো নিত্য শরীরটা। পা টিপ।
আমি তোমার শাশুড়ি হই।
শাশুড়ি মাথা কিনা লইছিস নাকি? তুই বালতি আসার মালিক আমার সামনে। পা টিপ, এটাই তো শাস্তি। পা টিপ।
এটা কেমন কথা কও? আমি তোমার পা টিপমু?
পা টিপলে কি হইছে? পা টিপ। পা টিপবি, তারপর পানি আনতে যাবি।
পা না আমার টিপতাছে, সরো।
এমনি পা টিপতাছে মনে হয় যে খেতা বালিশ ধুইতাছে কসলা কসলা। সুন্দর করে টিপা যায় না?
যে পা আমার টিপা দিবা, আমার টিপা দাম না পোলার পর পা।
হ্যাঁ, আহেন আপনার কোলে ঘুম পাড়ায় দিব সুদ্ধা। হইছে, আপনার আর পা টিপা লাগবো না, যান পানি নিয়ে আহেন।
সুন্দর করে না কথা?
না।
জন্ম সময় মধু দেয় না মুখের মধ্যে বাপ মা।
ওই মধু দিব কইতে, আপনার মনে যে মধু দিছে এলাকার মাইসের মধু খুঁজা পাইছে। হ্যাঁ, কথার লগে লগে মধু ঝরে। সারাদিন খাওয়া না আর ঘুমান, ঘুমাইতে বলেন কেন?
ধরেন আম্মা যান পানি।
হ্যাঁ, সুন্দরভাবে কথা বলবেন।
নেন গো পানি নেন।
মগুরা কি করলেন ওদিকে?
কিছু করি নাই।
ঘর মুছেন তাড়াতাড়ি, আরো কাজ আছে। সারাদিন এক গল্লায় পুড়ে থাকলে হইবো না, রানবো বাড়বো কে? খাওয়ান লাগবো না?
রান মোবার মুখে কেমনে ঘর মুছতে তুমি দুনিয়ার কাম করাইতেছো, দোকানে পাঠাইলা, ওটা আনলা, এটা আনলা, বাথরুমে কাপড় চোপড় ধোয়াতে পাঠাইলা।
করবেন না? আর মাইসও করে না, বুয়া রাখলে আর আগে কাম করে দিয়ে দিত, এখন রাইন্দা বেড়ে শেষ। আপনি তো শরীরে ঠেলায় লড়তেই পারেন না, কাম করবেন কখন? এক কামে লাগালেন 17 ঘন্টা।
আমি যে কাম করি তোমার বউ এই কাম করতো না।
আরো ভালো করে দিয়ে যেত। আপনার পিছনে যে টাকা খরচ করে আমি ওই টাকা খরচ না করে 10,000 টাকা দিয়ে একটা বুয়া রাখলে ভালো হইতো আমার। আপনার মতো এত বকবক আর করা লাগতো না আমার।
শরীরের ব্যথা লাগতে পারি না।
হ্যাঁ পুছেন ওই যে পানি,
আবার কি কাম করলা? পানি হালা গেলে কেন?
এই জায়গায় ময়লা ভরা,
কই ময়লা? দাম তো পরিষ্কার।
আমি দেখছি পা দিয়া বালি,
বৌমা তুমি অংশ করলা গেলে আমার লাগে
ওইখানে ময়লা ছিল, পুছেন।
সুমানা পানি হারাতে আর মুছাইতেছে, আবার রানবেন না, রানবেন না, পারবেন না।
এগুলো করবেন, রান্না বান্না করবেন, আর যদি না পারেন গেট খোলা আছে, বের হয়ে যান।
আমার বাড়ি ঘরে আমি যাবো কি লিগা, তুমি বাড়িতে পারো না?
ওই যে ওইখানে ময়লা পরিষ্কার করেন।
বৌমা তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো।
আমি বাড়াবাড়ি করতে পারছি না, আমি কাজ শিখাইতেছি, বুঝতে পারছেন? আমার কাজ কেমনে সিস্টেম আদায় করে নিতে হয় ওইটা করতেছি। শেষ করেন তাড়াতাড়ি। মনে হয় আকাশে মেঘ জমে গেছে গা, অনেক ঠাডারা পড়ছে।
কবে জানলে বুড়ারে দেশে আনাইবো, বুড়া একটু দেশে আইলে একটু শান্তি পাইতাম।
বুড়াই আপনারা কোলে করে লে লে নাচবো।
বুড়া আমার কুলে করে নাচে, বুড়া থাকলে আর এত কষ্ট করতাম না।
তো যান গা, আপনার বাংলাদেশে থাকতে কইছে কে?
সময় লে যাবো, তোমার জিজ্ঞাসা যাব আমি।
ওই আমার এই জিগা লাগবো, আমার ছাড়া আমার কোনো গতি নাই। অসভ্য মহিলা একটা, মাঝে মধ্যে মন চায় গাটটা ধরে বাসাতে বাইর করে দিই।
কাজ আসে না এখনো?
এদিকে আসতে বলছে, এদিকে আসেন।
আবার কি হয়েছে তোমার?
বাজারে যান।
একটু না বাজারে গেলাম,
গেছেন, সমস্যা কি? একটু আগে খাইছেন, দুপুরে খাইবেন না? হ্যাঁ, যদি 100 বার লাগে 100 বার যাবেন, যান।
আসে পাইছো বৌমা?
আপনার কি মনে হয় আমি কি বান্দিরে আসছি নাকি? হ্যাঁ,
তোমার নিজের মাথা তুমি এমন করাইতে পারতা?
আপনি আমার মা অযোগ্য নাকি?
বৌমা এখন যেতে যাইতাছি, প্রত্যেকদিন আমার ঘন ঘন যেতে পারবো না, পারলে তোমার বাজার তুমি করে খাইও, আমার পক্ষে সম্ভব না।
এই যে বাজারের লিস্ট, আপনার পক্ষে সম্ভব না, কার পক্ষে সম্ভব? 100 বার বললে 100 বার যাবেন, 500 বার বললে 500 বার যাবেন। এই গেড়িটা ধরে না একদম ধাক্কা মেরে বের করে দিন।
তুমি
আব্বা আপনি
বলো।
কি আর বলবো আব্বা, দুঃখের কথা, এগুলা শরমেও ছেলের বউ মুখ দিয়ে বের করতে পারতেছি না। জানেন না আব্বা, আম্মারে বলে আপনার দোকানে যাওয়া লাগবে না, ওই যে মোড়ের দোকানদারটা, ওনার সাথে আম্মার ভালো খাতির হয়ে গেছে।
হুম,
এখন কি অজুহাতে ওই দোকানে যাবো, আমি আর টাইম ধরে রাখছি, আমার হাত ঝাড়া মেরে ধরমাছে। ভাগ্যিস আব্বা আপনি চলে আসেন। আমি অনেকবার ভাবছিলাম যে আপনারা বলবো বলবো, কিন্তু শরমে বলতে পারিনি আব্বা।
শরম এটা বলতে পারো না, একটা কথা বলতে পারবা?
হ্যাঁ আব্বা।
আমার কি তোমার পাগল মনে হয়?
কেন?
প্রতিবন্ধী মনে হয়?
না না
অন্ধ মনে হয়?
না আব্বা,
বোকা?
বুঝলাম না আব্বা, হঠাৎ আপনি এসে।
আমি যেটা বলতেছি সেটা বলো।
আচ্ছা আব্বা, আপনি অনেক দূর থেকে জার্নি করে আসেন, ভিতরে চলেন, রেস্ট নেবেন, তারপরে আমরা গল্প করবো, সমস্যা কি?
ওয়েট, তোমার আমি অনেক বিশ্বাস করতাম।
হ্যাঁ আব্বা, আমিও তো আপনার অনেক বিশ্বাস করি, আমারও অনেক বিশ্বাস করতাম, কিন্তু আম্মা না বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। আম্মা আমারও ঠকাইছে, আপনারও ঠকাইতেছে।
তুমি রাখছো বিশ্বাসের মর্যাদা?
চোরের মার বড় গলাটা সবাই বলে, দেখছেন আব্বা আপনার সামনে কেমন গলাবাজি করে কথা বলতেছে।
চোরকে মাসে জানে, মাসে চিনে।
এই কারণে পাড়ার প্রত্যেকটা মানুষ আপনার নামে আমার কাছে এসে কমপ্লেন দেওয়া যায়, এটা ভুলে যায় না। হ্যাঁ,
আইসে তো বস্তির থেকে।
বস্তির কে এটা কিন্তু আপনিই প্রমাণ দিতেছেন।
পাড়ার প্রত্যেকটা মানুষ
মা, তোমার যে চরিত্র, তুমি কি সবাই তাই মনে করো? তোমার খালাতো ভাই আছে, তার না রুমে নিয়ে সময় কাটা, আমি কোনোদিন কিছু বলছি না? বলতে গেছি তোমারে?
আমরা ভাই বোন একসাথে গল্প করতে পারি, যে সময় কাটানোর কি আছে, আমি তো আর বাইরে কোথাও যাই না, বলেন আপনার মতো আম্মা।
ওলিগে দুদিন পর একদিন পর পর আইতাছে, দুদিন পর পর আইতাছে।
এখন আমি তাদের খুব আদরের একটা মাত্রই তো বোন, আমার কাছে আসবে না কার কাছে যাবে?
এলিগা ঘরে যা রুমের দরজা আটকে আদর ভালোবাসা।
আজব তো, কি উল্টা পাল্টা কথা বলতেছেন। ওই কাকার সঙ্গে কি আপনার মাথা পুরাই গেছে গা?
তুমি তো জানো না আমি এসব কথা কই দে আমার ধরে ধরে মারো।
কবে আম্মা কি বললেন আম্মা? হ্যাঁ, আল্লাহ ঠাড়া না একবার আপনার উপরে পড়বো, আপনি এই কথা বলতে পারলেন, তা আবার আমার খালতো বাইরে নিয়ে। ছি ছি আম্মা, আপনার সেবা যত্ন কোনো ত্রুটি রাখছি আমি বলেন? আপনি এটা বলবেন আমি কখনো আশা করিনি। ছি আম্মা।
আমিও আশা করি নাই বৌমা।
দেখছেন আব্বা, আপনি তো দেখে শুনে আমার আনছিলেন, আমি কি এরকম মেয়ে বলেন?
অনেক সভ্য মেয়ে। ওই যে বললা না যে এলাকার সবাই তোমার শাশুড়িকে নিয়ে খুব খারাপ সমালোচনা করে, বলছো না একটু আগে?
আব্বা
বলছি না সবাই সমালোচনা করে, একেবারে 100 ভাগ সত্যি।
দেখছেন আব্বা, আমি কি ভুল বলছি?
হ্যাঁ, তবে তোমার শাশুড়ির না, তোমার অশ্লীল চলাফেরা, তোমার অশালীনতা এবং তুমি যে পর পুরুষ নিয়ে আকাম কুকাম করো, এগুলি নিয়ে সমালোচনা করে, এগুলি নিয়ে, এবং তুমি তোমার শাশুড়ির উপরে যে অমানসিক নির্যাতন করো, এগুলি বলে প্রত্যেকটা লোক। আমি আসছি আরো প্রায় 3 থেকে 3.5 ঘন্টা আগে, 2 থেকে 2.5 ঘন্টা আমি রাস্তায়, প্রত্যেকটা লোক আমাকে তোমার নামে কমপ্লেন করছে।
আমি গেটে আসছি, আইসা ঢুইকা যে আচরণটা তুমি তোমার শাশুড়ির সাথে করছো সব কিছু আমি অনেকক্ষণ যাবত দেখতেছি।
বলছে এলাকার মানুষকে আমার ঘরে এসে আব্বা কাজটা কিন্তু ঠিক কর।
এটা কি আমার চোখকে আমি অস্বীকার করব? একেবারে তুমি শুধু ছেলের বউ, আদারওয়াইজ যদি অন্য কিছু হইতো না, তোমার এতক্ষণে আমি জুতা পেটা কইরা তোমার গলার মধ্যে আছে না জুতার মালা পরায়া তারপরে এলাকার থেকে বের করতাম।
আপনার কিন্তু
কারণ আমার পরিবারের মান সম্মান জড়ায় আছে তোমার মধ্যে।
আপনার পরিমাণের মান সম্মান, আমি আপনাকে নামে কেস করবো। আপনি ছেলের বোর গায়ে হাত তুলছেন, 14 গোষ্ঠীরা 14 শিকার ভাত খাওয়াচ্ছেন।
কি করবা? এইসব ডর ভয় অন্য, এইসব ডর ভয় অন্য কারণে দেখায়ও, এইসব ডর ভয় অন্য কারণে দেখায়ও।
আমার বাবাকে ভুলে যান না, আমি কিন্তু
একটা একটা পশম আছে না, পশম চুল, এটাও ছিঁড়তে পারবা না। তুমি জানো আমি কে, আমি কি প্রবাস করি, আমি আমার ছেলেকে নিয়ে গেছি, ওইখানে রয়েছে। তুমি মনে করো যে এরা কি সাধারণ একটা প্রবাসী, আর কিছুই না। কিন্তু আমি চাইলে তোমার বিরুদ্ধে অনেক বড় অ্যাকশন নিতে পারি, প্রত্যেকটা ডকুমেন্টস আমার কাছে আছে। কিন্তু আমি চুপ, অসভ্য অসভ্য কোথাকার, চুপ, বেরো এখান থেকে।
বালটা ফালা উল্টায় দিবেন।
আমারে আমার ছেলে বলছিল আরো 15 দিন আগে দেশে আসার জন্য, বাবা তুমি যাও, আমি ডিভোর্স লেটার রেডি করে রাখছি, তুমি বাসায় পৌঁছাইবা, আমাকে ফোন দিবা, বাসায় পৌঁছাইছো। আমি আরো 15 দিন আগে তোমাকে ডিভোর্স দিছে, শুধু আমার আসার অপেক্ষা ছিল, ও রেজিস্ট্রি করে পাঠাইতে চেয়েছিল, পরে বলছে না বাবা তুমি যাও, তুমি যাই আগে মাকে বাঁচাও, আমার মা আর কিছুদিন থাকলে ওই ওর হাতে ডাইনিটার হাতে আমার মাটা মারা যাবে। ধরো হাতে হাতে দিয়ে দিছে এই যে ডিভোর্স লেটার। মামলা হামলা যা কিছু পারো A to Z যা প্রসেসিং করো, আমি অলওয়েজ 24 আওয়ার্স রেডি আছি, ঠিক আছে?
এইটাই যেমন
আরে বাড়ির গেটের সামনে এলে থাপড়া তো দাঁত ফালাই দেবো। যা যা,
14 গোষ্ঠী আমি দেখে বুড়ার বাচ্চা।
বাড়ির গেটের সামনে যদি আবার আস না, লাইটটা তোর কমর হাড্ডি ভেঙে গেলাম।
তুমি আইবে এত দূরে তো আমারটা ফোন দিবা না, আমি একটু ভালো মন্দ রাইন্দা বেড়ে থুইতাম।
শোনো, ফোনটা কেন দিই জানো?
কেলিগা
তুমি খুব সহজ সরল, আমি ফোন দিয়ে যদি তোমাকে এই ধরনের হিস্ট্রি বলতাম বা তোমার নির্যাতনের কথা আমি জানছি এটাও যদি তোমাকে জানাইতাম, তুমি তো সব বৌমারে বলে দিতা। তারপর কি হতো জানো, সতর্ক হয়ে যেত, আর নতুবা তোমার একটা বড় ধরনের ক্ষতি করে ফেলতো। জাস্ট তোমাকে ক্ষতির থেকে রক্ষা করার জন্য এবং তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য তোমার ছেলে আমাকে বলে দিছে, বাবা আমাকে বলবা না, তুমি হঠাৎ চলে যাবা, চলো ভিতরে যাই, নাও
ভালো হয়েছে, চলো যা আছে তাই এখন খাইতে দিই, বিকালে রান্না বান্না করবো।
আসো।